আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বইয়ের 50 পৃষ্ঠায় নিচের দিকে যে ছকটা রয়েছে, তো এটা কিভাবে লিখবে। এখানে যে দেখতেই পাচ্ছ, অন্যান্য দলের বানানো সৌরচুল্লির সাথে তোমাদেরটার তুলনা করে দেখো, অন্যদের ছকের তথ্যগুলোও মিলিয়ে নাও। অন্য দলগুলোর ক্ষেত্রে চুল্লির ভেতরে সর্বোচ্চ তাপমাত্রা কত ছিল, কোন দলের ডিম সেদ্ধ হতে বেশি সময় লেগেছে, তুলনামূলক আলোচনা করে দেখো। তোমাদের চুল্লির পরিকল্পনা কোনো পরিবর্তন আনলে কি আরও ভালোভাবে কাজ হতো? তোমাদের মতামত পরের পৃষ্ঠায় লিখে রাখো। তো 50 পৃষ্ঠার পর এখানে যে 51 পৃষ্ঠায় এই মতামতগুলো লেখার কথা বলা হয়েছে, তো কিভাবে লিখবে? তো চাইলে তোমরা এটা এইভাবে লিখে নিতে পারো। এখানে যে অন্যান্য দলগুলোর ক্ষেত্রে চুল্লির ভেতরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল প্রায় 62 ডিগ্রি সেলসিয়াস। তৃতীয় দলটির ক্ষেত্রে ডিম সেদ্ধ হতে সময় বেশি লেগেছে, প্রায় 45 মিনিট সময় লেগেছে। আমাদের চুল্লির পরিকল্পনায় যে পরিবর্তন আনলে আরও ভালোভাবে কাজ করা সম্ভবপর হয়ে উঠত তা নিম্নরূপে আলোচনা করা হলো। সৌরচুল্লির প্রধান বৈশিষ্ট্য হলো ইহা আলোর শক্তি শোষণ করে তাপ শক্তিতে রূপান্তর করে। তাই যত বেশি পরিমাণ তাপ শক্তি সরবরাহ সম্ভব হবে তত বেশি পরিমাণ কার্যদক্ষতা সৌর চুল্লি থেকে পাওয়া যাবে। এক্ষেত্রে আমরা যদি র্যাপিং পেপার এর পরিবর্তে বাক্সের চারিদিকে আয়না ও তলদেশে অ্যালুমিনিয়ামের ফয়েল পেপার ব্যবহার করতে পারি, তারপর এখানে দেখতে পেয়ে যাবে, তবেই বেশি পরিমাণে আলোক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হবে। তাছাড়া একটি তামার তারকে কুণ্ডলি পাকিয়ে পাত্র রাখার স্থান হিসেবে ব্যবহার করতে পারি, কারণ তামা অধিক পরিমাণে তাপ পরিবাহী, ফলে খুব কম সময়ে তারের কুণ্ডলী উত্তপ্ত হয়ে স্টিলের বাটিতে থাকা ডিম সেদ্ধ করতে ভূমিকা পালন করবে। তো তোমরা চাইলে এটা এইভাবে লিখে নিতে পারো।